আজকে তোমাদের সাথে শেয়ার করব শামুক পিঠার রেসিপি। আর এই পিঠাটা এত সহজভাবে বানানো যায়, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো। আর এই পিঠাটা অনায়াসে আপনি ছয় মাস সংরক্ষণ করে ঘরে রেখে দিতে পারবেন। আমরা আছি অনেকেই কিন্তু সবসময় চাবি চুবি খাই মাঝে মধ্যে, কিন্তু আমরা পাই না হাতের কাছে। বাইরের জিনিস খাওয়া থেকে কিন্তু ঘরে তৈরি জিনিস অনেক ভালো। আমি যেহেতু ঘরে তৈরি জিনিস খাই, বাইরের জিনিস খাই না, আমার কাছে একদম ভালো লাগে না বাইরের জিনিস। যাই হোক, এটা কিন্তু চালের গুঁড়ার ডো ছিল, আর ডোটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর সময়ের কারণে মানে লম্বা হয়ে যায়, এই জন্য আমি কিন্তু ডোটা তৈরি করার ভিডিও দিতে পারি নাই। যাই হোক, আটা দিয়ে আমার জামাটা ভরে গেছে, লাল তো এই জন্য ফুটে গেছে, কোনো সমস্যা না। তো আমি একটা একটা করে সবগুলোই এখানে বানিয়ে নিতেছি। আর অবশ্যই ভালো করে কিন্তু ডোটা মেখে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না আর ফেটে যাবে। আর হাতে আপনারা চাইলে তেল ভরিয়ে নিতে পারেন, তেল লাগিয়ে অথবা আটা, যার যেটা পছন্দ আর কি। তেলটা দিলেই ভালো হয় আর কি। আমার হাতের কাছে ছিল না, তাই আমি আটা দিছিলাম, এই কারণে আর কি আমার এই কাপড়ের এই অবস্থা হয়েছে। তো এটা কিন্তু এক এক মাথা সুন্দর করে চিকন দিয়ে দিতে হয়, আর তাছাড়া আপনার যেরকম পছন্দ ওরকমভাবে আপনি দিতে পারেন। যাই হোক, আমার সবগুলো কিন্তু বানানো শেষ। এখন আমি পিঠাটা বানাবো। আর এই পিঠাটা বানানোর জন্য আমি দুটা চিরুনি নিচ্ছি, নতুন চিরুনি আর কি। এটা আমার পিঠা বানানোর চিরুনি। চিরুনির মধ্যে হালকা পরিমাণ তেল আমি লাগিয়ে নিলাম, কারণ লাগিয়ে না নিলে পিঠাটা লেগে যাবে। আর অনায়াসে খুব সহজে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আমরা অনেকেই কিন্তু জানি না যে অনলাইনে কিন্তু অনেকেই এরকম অর্ডার দিয়ে তৈরি করে খায়, কোনো সময় খাবেন না, আপনারা নিজে বাড়িতে বানিয়ে খাবেন। একবার না পারলে দশবার দেখবেন, কোনো সমস্যা নেই। একটু খারাপ হবে প্রথম প্রথম, কিন্তু পরে ভালো হয়ে যাবে। তারপরও নিজের একটা পরিষ্কারতা, নিজের একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বানায় বানিয়ে নিলে নিজের কাছে খেতে ভালো লাগে। বাইরের জিনিস থেকে ঘরের জিনিস অনেক ভালো। আমি যেহেতু খাই না বাইরের জিনিস, তো আরেকজনকে বলবো না। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। আসলে কিন্তু খেতেও খুবই ভালো লাগে। এখন আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নিতেছি। আর এখানে আমি কিন্তু তেল দিছি আমার পরিমাণ মতো, যা যেরকম ইচ্ছে। তো সুন্দর করে পিঠাগুলো দিয়ে দিতেছি। আর আমার খুবই ভালো লাগতেছিল পিঠাগুলো দেখে, বিশ্বাস করেন আমার বাঁচতে ইচ্ছে করছিল না, এত সুন্দর লাগছে আর কি। তো যাই হোক, এটা কিন্তু ভালোভাবে বাছতে হবে। আর বাজারটা আপনি যেরকম খাবেন ওরকমই ভেজে নেবেন। যদি হালকা নরম খান হালকা নরম ভেজে নেবেন, আর যদি শক্ত খান শক্ত ভেজে নেবেন। অবশ্যই ফুলবে, নরম হবে। যাই হোক, আমার পিঠাটা কিন্তু আগলা আগলা ভাজা হয়ে যাচ্ছে। আর অবশ্যই যদি আপনি গুড়ের ভিতর ডোবান তাহলে মানে গাঢ় করে ভাজা লাগবে আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।